দ্বিতীয় বার মা হচ্ছেন মধুবনী গোস্বামী? এই প্রশ্নে এখন তোলপাড় নেট দুনিয়া। সম্প্রতি স্বামী রাজা গোস্বামীর সঙ্গে একটি ছবি শেয়ার করে নিজেই এই জল্পনার আগুনে ঘি ঢেলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মধুবনী। ছবিতে দেখা যাচ্ছে মধুবনীর স্ফীতোদর অর্থাৎ বড় হয়ে ওঠা পেটের সামনে বসে রয়েছেন রাজা। আর ক্যাপশনে মধুবনী লিখেছেন, আমরা এটার জন্য প্রস্তুত ছিলাম না, একদমই না। কিন্তু জীবনের নানা রকমের মজার রাস্তা আছে অবাক করার জন্য। এই পোস্টের পর থেকেই গুঞ্জন, তবে কি তাঁদের ঘরে আসছে দ্বিতীয় সন্তান? মধুবনী আরও জানান, বৃহস্পতিবারই তাঁরা একটি বড় ঘোষণা করবেন। যদিও স্পষ্ট করে কিছু বলেননি, তবে তিনি বলেন, সত্যি বলতে আমরাও এখনও বিশ্বাস করে উঠতে পারছি না। বিষয়টা যখন হচ্ছে তখন তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। যদিও অনেকেই ভেবেছিলেন তার বিউটি পার্লার সংক্রান্ত কিছু ঘোষণা হতে পারে, কিন্তু অভিনেত্রী নিজেই সেই সম্ভাবনা নস্যাৎ করে বলেন, সুখবরই দেব, তবে আমার বিউটি পার্লারের সঙ্গে এর কোনো যোগ নেই। এই পোস্টের পর থেকেই তার অনুরাগীরা ধরে নিয়েছেন, হ্যাঁ, আবার মা হচ্ছেন মধুবনী। শুভেচ্ছার বন্যায় ভেসে যাচ্ছেন মধুবনী ও রাজা। অনেকেই লিখছেন, অ্যাডভান্স শুভেচ্ছা জানালাম। ঠিক কি সুখবর দিচ্ছেন মধুবনী, সেটা জানতে চোখ রাখুন আগামী দিনের ঘোষণায়। আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, আর থাকুন সবথেকে আগে সেলেব আপডেট পেতে।